তোমরা যে বলো লক্ষ্মী মেয়ে লক্ষ্মী মেয়ে লক্ষ্মী মেয়ে কাকে বলে সেটা কি সবাই জানে? নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই JharnaOfficial ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং অনেক অনেক অভিনন্দন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে সাবস্ক্রাইবটি করে নিন নতুন নতুন ভিডিও পেতে। বাংলায় লক্ষ্মী শব্দটার একটা অদ্ভুত বৈশিষ্ট্য আছে, কিন্তু আর কোনো দেবদেবীর নাম আপনি পাবেন না, নিজ গুণে যা বিশেষ্য থেকে এইভাবে বিশেষণের দিকে মোড় নিয়েছে। দুর্গা প্রতিমার মতো মুখখানি, সাক্ষাৎ মা অন্নপূর্ণা, কলির কেষ্ট, গোছের যাবতীয় শব্দবন্ধ মাথায় রেখেই বলছি, লক্ষ্মী মেয়ে বা লক্ষ্মী ছেলের মতো লিঙ্গনির্বিশেষ এমন প্রয়োগ আর কোনো ঠাকুর দেবতার নাম নিয়েই চলে না। ছোটবেলায় আমাদের দুই বোনকে আদর করতে করতে দাদু বলতেন, আমার দুই নাতনির মধ্যে তফাতটি কত, লক্ষ্মী মেয়ে আর সোনা মেয়ের তফাতটি যত। বলাই বাহুল্য কে কোন জন, সে কথা দাদু বেমালুম চেপে যেতেন। দুজনকেই জিতিয়ে দেওয়ার এই মিষ্টি চালাকিটুকুর মধ্যে পড়ে থাকত শুধু দাদুর চোখে আমরা কে কতটা লক্ষ্মীসোনা হয়ে উঠতে পারলাম তার একটা নিরুচ্চার প্রতিযোগিতা। আচ্ছা, লক্ষ্মী মেয়ে ঠিক কাকে বলে? এই পুরো সংজ্ঞাটাই তৈরি হয়েছে আসলে কাকে লক্ষ্মী মেয়ে বলা যায় না সেই বৈশিষ্ট্যগুলোর নিরিখে। নেতি নেতি করে ইতিতে পৌঁছনোর পুরনো খেলা আর কি। আর লক্ষ্মী বনাম অলক্ষ্মীর এই আসন কারাকারির খেলায় ভরকেন্দ্র হচ্ছে সংসার নামক সেই চিরকালের বায়বীয় বোঝাটি, যার দায় মেয়েদের, সে দায় রাখতে পারলেই সে দেবীত্বের পরাকাষ্ঠা। যতই জ্বালাপোড়ার পর্ব আসুক না কেন, মুখটি বুজে সব সইতে পারলে পূর্বে মেয়ে উড়বে ছাই, তবেই তার গুণ গাই। সহানুভূতিতে ফেটে পড়তে পড়তে নিম গাছ গল্পের কায়দায় লোকে বলবে, ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা। আর অলক্ষ্মীর তো সেসব বালাই নেই। কুলোর বাতাস দিয়ে তার বিদেয় পর্ব লেখা থাকে বাড়ির চৌকাঠে। বারবার এই লক্ষ্মী আর অলক্ষ্মীর দ্বন্দ্বের মধ্যে দিয়েই তৈরি হয়ে উঠেছে নারীর মুক্তির নতুন পাঠ। এই প্রসঙ্গে মনে পড়বেই যশোধরা রায়চৌধুরীর কবিতা তৃতীয় নয়ন, মায়ামমতায় ভরা এই সংসারে এসে তুমি তো করেছ শুধু তুমুল অশান্তি, মাগো বাড়ি যাও, আমাকে বলেছে সব প্রতিবেশী, পাড়াপড়শি, এমনকি নিজের ছেলেটিও আমাকে বলেছে আমি অলক্ষী পিচেস। কেন বা বলবে না বলো, আমি তো খেয়েছি সিগারেট আর আমি তো সন্ধে পার করে বাড়িতে ফিরেছি, কোনো সন্ধেবাতি, হুলুধ্বনি, শঙ্খের বাতাস আমাদের বাড়িতে বহেনি। একের পর এক পঙক্তিতে যশোধরা সাজিয়েছেন লক্ষ্মী আর অলক্ষ্মীর বৈপরীত্যের বাইনারি। ক্রমশ সেখানে স্পষ্ট হয়েছে প্রচলিত প্রথার বাইরে বেরিয়ে পথ হাঁটতে চাওয়া মেয়েটির প্রতি পদক্ষেপে কিভাবে অলক্ষ্মীর পদচিহ্ন ফুটে ওঠে। লক্ষ্মী শব্দের শিকলের দাগ সে মেয়ের হাতে পায়ে লেগে আছে, যা কিছু পুরুষের অতি পরিচিত সামাজিক অভ্যাস, তাকে বিনা প্রশ্নে আত্মীকরণ করে নেওয়ার মধ্যে লক্ষ্মী মেয়ের পদচ্যুত হওয়ার এই যে আশ্চর্য রদবদলের খেলা, অলক্ষ্মী পিচেস মেয়ে তা টের পায় হারে লজ্জায়।
মুখে যতই বলি, সব দুষ্টু ছেলেরাই লক্ষ্মী, তারা বাঁধন ছাড়া পক্ষী, সব দিগ্বিজয়ী বীর, যদি সঙ্গে থাকে ভয় কি, গানে গানে দুরন্ত দুর্নিবার ছেলের দল যতই আশকারা পাক না কেন, দস্যি মেয়েদের পায়ে বেরি পোড়ানোটাকেই চিরকাল গ্লোরিফিকেশন এর রাজনীতি দিয়ে বেঁধে ফেলেছে আমাদের চেনা পরিসর। রবীন্দ্রনাথের সমাপ্তি গল্পের মৃন্ময়ীর ভাগ্যেও জুটেছে এই গোলবলের খেলা। তার স্বাভাবিক প্রাণবন্ত দুরন্তপানা তার ভাবী শাশুড়ির কাছে তাকে অস্থিদাহকারী দস্যু মেয়ে ছাড়া আর কোনোভাবেই গ্রহণীয় করে তুলতে পারেনি। সেই মেয়েকেই বিয়ের পর তার বাবা আশীর্বাদ করে যান, মা, তুমি শ্বশুরঘর উজ্জ্বল করিয়া লক্ষ্মী হইয়া থাকিও, কেহ যেন আমার মিনুর কোনো দোষ ধরিতে না পারে। গল্পের নায়িকা পদবাচ্য হয়ে ওঠার জন্য মৃন্ময়ীকে তাই নতুন করে লক্ষ্মী হতে হয়। দেশে এত মেয়ে থাকিতে যাকে বিয়ে করাই অপূর্বর মা ছেলেকে প্রভূত গঞ্জনা দিয়েছিলেন, সেই মৃন্ময়ী বিয়ের প্রায় অব্যবহিত পরে প্রকাশিত হয় সম্পূর্ণ বিপরীত চরিত্র বৈশিষ্ট্যে। শাশুড়ি বধূর মুখের দিকে চাহিয়া আশ্চর্য হইয়া গেলেন, সে মৃন্ময়ী আর নাই। এমন পরিবর্তন সাধারণত সকলের সম্ভব নহে। বৃহৎ পরিবর্তনের জন্য বৃহৎ বলের আবশ্যক। এই বৃহৎ বলের তোড়জোড় বড় কম ছিল না। আজ থেকে নয়, 19 শতকের শেষ দিক থেকে যখন স্ত্রীশিক্ষার প্রচার প্রকল্পে একের পর এক তথাকথিত মেয়েদের প্রাইমার লেখা হচ্ছে, সেখানেও আলাদা করে লক্ষ্মী মেয়ে তৈরির প্রশিক্ষণ নজরে পড়ে। সুবোধ বালক গোপালের ক্ষেত্রে যেমন খেলিবার ছুটি হইলে যখন সকল বালক খেলিতে থাকে, গোপালও খেলা করে, মেয়েদের জন্য লেখা বইগুলিতে যে কোনোভাবেই এমন খেলে বেড়ানো মেয়ে পাওয়া যাবে না, এ কথা তাই খুব স্বাভাবিক। বরং মেয়েদের জন্য লেখা প্রাইমারের রিডার অংশগুলি বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে উঠেছে সমাজের চোখে সার্থক তথা লক্ষ্মীমন্ত নারী হয়ে ওঠার ভাষ্য। আর যেসব রিডারে নারীসুলভ গুণগুলি শেখানোর মতো উপাদান নেই, ক্রমশই মেয়েদের উপযুক্ত নয় এই বোধে সেগুলি পরিত্যক্ত হয়েছে। ধরা যাক উমাদেবী প্রণীত বালিকা জীবন গ্রন্থটি। বাংলা 1341 সনে বইটির সংশোধিত ও পরিবর্তিত দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয়। বইটির সূচিপত্রে একবার চোখ বুলিয়ে নিলেই বোঝা যাবে মেয়েদের সুশিক্ষা দেওয়ার উদ্দেশ্যে প্রণীত বইটির মুখ্য লক্ষ্যটি ঠিক কী। পাপের ভাগী কেউ হয় না, দয়ার চেয়ে ধর্ম নাই, বিপদে বুদ্ধি হারাইও না, বা সত্য পথে চলিবে, এর মতো নির্বিশেষ নীতিশিক্ষার সঙ্গে সেখানে গুঁজে দেওয়া হয় মাতার সহিত পূজার কার্য শিক্ষা, গৃহকার্য শিক্ষা, শিল্পকর্ম আলোচনা, মহাভারতের সাবিত্রী দ্রৌপদীর দৃষ্টান্ত, সতী চরিত্র কিংবা দোক্তার অপকারিতার মতো ছোট ছোট নীতিমূলক প্রবন্ধ।
স্পষ্ট অনুধাবন করা যায়, বামাবোধিনী পত্রিকা যে দাবি করেছিল, পাঠ্য বিষয়ের বাইরে গিয়েও মেয়েদের বিশুদ্ধ স্ত্রী, বিশুদ্ধ মাতা, বিশুদ্ধ কন্যা বা বিশুদ্ধ ভগ্নী হয়ে ওঠার উপযুক্ত শিক্ষা দান করতে হবে, সেই বিশুদ্ধ তা অর্জনের উপায় বলতে সামাজিক নীতি নির্ধারকেরা ঠিক কি বুঝেছিলেন। বালিকা জীবন গ্রন্থের ভূমিকাতে উমা দেবী লিখছেন, বাল্যকাল হইতে ভালো শিক্ষা না পাইলে বড় হইয়া হাজার শিক্ষা দিলেও মনটি সহজে বদলায় না। কিন্তু এখনকার ভুল শিক্ষাতেই সব মাটি হইতেছে। এখন যত শিক্ষার ছড়াছড়ি ততই অধোগতি। কোন পথে চালিত করিলে যথার্থ কাজ হয় সেটুকু কই দেখি না। সংসারে কিছুই নাই, আবার সংসারে সকলই পাই। এই সংসার নিয়েই যখন মানবকে থাকিতে হবে, তখন সেই সংসারের উন্নতি যাহাতে হয় সেই চেষ্টাই তো সকলের আগে করা উচিত। সংসার কাহাকে নিয়ে? এই দেবীরূপিণী নারীকে নিয়েই তো। কিন্তু কই আমাদের সেই লজ্জাভূষণে অংঢাকা বঙ্গগৃহের বঙ্গবালা, সত্যনিষ্ঠা প্রেমে ভরা কর্তব্যকর্মপরায়ণা নারী কই? এখনকার এই যে শিক্ষা হইতেছে ইহা কি ঠিক? ইহাতে সংসারের কি উপকার হইতেছে তাহা তো বুঝিতে পারিতেছি না। সেই জন্যই গল্পচ্ছলে বালিকা জীবন বই খানিতে বালিকাদের কর্তব্য কি সংক্ষেপে তাহার আভাস দিলাম। আমার মতে এই রকম শিক্ষায় শিক্ষিতা করিলে ভদ্রগৃহস্থ ঘরের বালিকাদের উপকার হবে। জীবন গঠনোপযোগী শিক্ষার বিশেষ প্রয়োজন। সেই জন্য বালিকারা যাহাতে বাল্যকাল থেকে সংযমী হয়, ধর্মজীবনে উন্নতি লাভ করিতে পারে, সেই সকল বিষয়ে চরিত্র গঠন করা মাতার সর্বতোভাবে উচিত। সেই জন্যই Lakshmi পূজা থেকে আরম্ভ করে সমুদয় বৃত্তান্ত বালিকাদের বুঝাইয়াছি। আমাদের সনাতন প্রথার উপযুক্ত করে বালিকাদের গঠন করিতে মাতাকে কিরূপ ব্যবস্থা করিতে হয় তাহার চিত্র দেখাইয়াছি। যাহাতে বাল্যকাল থেকে সন্নীতি শিক্ষা করে, সময়ে কন্যাগুলি কল্যাণময়ী সুমাতা, সুগৃহিণী হইয়া রমণী জীবনের সার্থকতা করিতে পারে, সেই চেষ্টাতেই বালিকা জীবন তৈয়ারি হইয়াছে। অর্থাৎ বালিকা থেকে রমণী হয়ে ওঠার পথে যে বিশেষ কর্মনিপুণতা কিংবা স্বভাবগত বৈশিষ্ট্য অর্জনের প্রয়োজনীয়তা আছে বলে পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গিতে ধরা পড়ে, ঠিক সেই চারিত্রগুণগুলিই অভ্যাস অথবা ক্ষেত্রবিশেষে অনুশীলনের মাধ্যমে মেয়েরা কিভাবে অঙ্গীভূত করতে পারে, তারই শিক্ষা সহায়ক হয়ে উঠতে চেয়েছিল বালিকা জীবন বা বালিকা জীবনের মতো মেয়েদের রিডার। সরাসরি প্রতিষ্ঠানের শিক্ষার বিরোধিতা না করলেও শুধু প্রতিষ্ঠানের শিক্ষাই যে মেয়েদের পক্ষে যথেষ্ট নয়, তা নানান আকারে প্রকারে ইঙ্গিতে প্রকাশ্যে বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা ছিল এই বইয়ের পাতায় পাতায়। এক, এই শিক্ষাটুকু মেয়েদের থাকবে। এখন ছেলে মানুষ এই রকম Lakshmi পূজা, ষষ্ঠী পূজা, সত্যনারায়ণের পূজার উদ্যোগ আমার সঙ্গে করতে করতে ক্রমে দোল দুর্গোৎসবের আয়োজনও শিখবে। এই রকম মেয়ে হিন্দু নারী নাম সার্থক করে। শুধু বিবি হয়ে পশমের কাজ, কার্পেট বোনা, সুতার খুঞ্চি বোস বুনিলেই হবে না। হিন্দুর সংসারের প্রধান কাজ পূজার আয়োজন, এটি শেখা একান্ত প্রয়োজন।
2. মাতার কর্তব্য কন্যাকে খুব ভালো রকম সংসারের কর্মে শিক্ষা দেওয়া। কারণ তিনি এখন গৃহিণী হয়ে বুঝেছেন এক সময়ে কি কি কর্মের জন্য তাকে শাশুড়ি ননদের কাছে সুখ্যাতি অখ্যাতি সহ্য করতে হয়েছিল এবং সেই সকল কর্ম না জানিবার দরুন তাকে কতই অসুবিধা ভোগ করতে হয়েছিল। শুধু সাজাইয়া স্কুলে পাঠাইলেই মাতার কর্তব্য শেষ হয় না, স্কুলে খান কতক বই পড়িয়েই শিক্ষার চূড়ান্ত হইল মনে করা বোকামি। একাধিক সমধর্মী উদাহরণ থেকে বোঝা যায়, শিক্ষার্থীর ভাষিক উপাদানের ভাণ্ডার সমৃদ্ধ করার চাইতেও এই রিডারগুলির উদ্দেশ্য ছিল আদতে শিক্ষার্থীর মনে একটি বিশেষ আইডিয়ার প্রতিষ্ঠা করা। এই আইডিয়া উপনিবেশের দেশে এসেছিল এক্কেবারে কনফুসীয় নৈতিকতার হাত ধরে, যার মূল লক্ষ্য গুড ওয়াইফ এবং ওয়াইজ মাদার নির্মাণ। সেই নির্মাণের অন্যতম উপকরণ হিসেবে তাই বারবার উঠে এসেছে Lakshmi পূজার বিধি শেখানো, লক্ষ্মী মেয়ে করে গড়ে তোলার তুমুল প্রণোদনায়। লেখার শুরুতেই বলেছিলাম, লক্ষ্মী শব্দটাকে ঘিরে বিশেষ্য থেকে বিশেষণে পদ পরিবর্তনের খেলা। কিন্তু ছোটবেলা থেকে নির্বিরোধী লক্ষ্মী করে তুলতে না পারলে নারী হিসেবে অস্বীকৃতির যে ভয়ানক সমালোচনার কাটাভরা পথের ওপর দিয়ে মেয়েদের হাঁটতে হয় সারা জীবন, তাতে টের পাওয়া যায়, অলক্ষী যতই মুক্তির হাতছানি দিক না কেন, লক্ষ্মীর পদে পদোন্নতি না হলেই সংসারে তুমি ব্রাত্য। এই পদ তো শুধু বিশেষ্য আর বিশেষণে আটকে থাকে না, তার পদে পদে পাথর ছড়ানো। ভালো থাকবেন সবাই। ভিডিওটি যদি আপনাদের কিছুটা হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং comment করে জানাবেন। ধন্যবাদ।